ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার অশেষ কৃপা সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, দেখেন এখানে বুড়ির বাড়ির পাশেই একটি কৃষি জমিন, দেখেন অসাধারণ দৃশ্যটা লাগছে, দেখেন অসাধারণ সুন্দর। দেখেন এখানে ভরপুর শুধু বুড়ির বাড়ি কেন্দ্র করে শুধু কাটা গাছ আর কাটা গাছ। দেখেন অসাধারণ দৃশ্যগুলা, দেখেন কাটা, এখানে একটা কাটা গাছ, ওই পাশেও অনেকগুলা কাটা গাছ রয়েছে। দেখেন এলাকাটা হলো কৃষি জমিনে ভরপুর, জায়গাটা হলো তায়েফ, সৌদি আরব। খুবই আবহাওয়া পরিবেশ খুবই সৌন্দর্য। এখন বাংলাদেশেও ঠান্ডা, দেখেন সৌদি আরবে তায়েফেও ঠান্ডা। কত সুন্দর আজকে বাতাস, দেখেন অসাধারণ অসাধারণ এরিয়াটা। দেখেন বুড়ির বাড়িকে কেন্দ্র করে এখানে অনেক সময় বিকেলবেলায় স্টল আসে। দেখেন অসাধারণ দৃশ্যটা। এটা হলো নবীজির বাড়ি, এর পাশে হলো যে বুড়ির বাড়িটা দেখতেছেন, মানুষগুলা কিভাবে জিয়ারত করতেছে। দেখেন মানুষগুলা যেগুলো পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে, এগুলো হলো নবীজি এই রাস্তায় যেত নামাজ পড়ানোর জন্য। দেখেন অসাধারণ এলাকাটা, খুবই সুন্দর, কৃষি জমিনে ভরপুর, মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসে জিয়ারত করার জন্য। দেখেন কৃষি জমিনগুলাতে দেখেন কি লাগানো হয়েছে, লাগিয়ে রাখা হয়েছে, যেটা বাংলা ভাষায় বলে পুদিনা পাতা, সৌদি আরবে আরবি ভাষায় বলে নানা পাতা। দেখেন কত সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ। পাথরের বুকে এরকম ফসল হওয়া একমাত্র নবীজির অশেষ কৃপায় হয়েছে। দেখেন গাছপালাগুলো এখানে কত সুন্দর, দেখেন অসাধারণ দৃশ্যটা, দেখেন খুবই সুন্দর। দেখেন এগুলো হলো ধনিয়া পাতার কৃষি জমিন। দেখেন ধনিয়া পাতাগুলা কিভাবে, দেখেন কিভাবে সুন্দর লাগছে। দেখেন বাতাসে লড়তেছে চারিদিক, কত সুন্দর অসাধারণ দৃশ্যটা দেখেন, অসাধারণ সুন্দর এলাকাটা। ধনিয়া পাতাগুলা খুবই সুন্দর। এখানে বাংলাদেশে ধনিয়া পাতা উঠে নিয়ে বিক্রি করা হয়, এখানে কাইটা নিয়ে যায়, কাইটা নিয়ে বিক্রি করে গোড়াটা থেকে 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে আবার নতুন করে তৈরি হয়। হেরা একবার দানা বুনলে আর হেরা বোনে না, এখান থেকে ড্যাম আসে, ড্যাম থেকে হেরা এগুলা কেটে কেটে বিক্রি করে। দেখেন অসাধারণ দৃশ্যটা এলাকার, খুবই সুন্দর। মানুষজন বুড়ির বাড়িতে জিয়ারত করার জন্য আসলে এরা এভাবে এসে এই এলাকাগুলা দেখে যায়। খুবই সুন্দর। দেখেন কত সুন্দর একটা গাছ রয়েছে, দেখেন কত সুন্দর একটি গাছ, গাছটা খুবই সুন্দর। পাশেই হলো কৃষি জমিনগুলা, দেখেন অসাধারণ। যে গাছটা আপনারা দেখতেছেন গাছটা হলো বরই গাছ। দেখেন এই বরই কাটায় নবীজির রাস্তার ভিতরে এই বড়ি দিত। দেখেন এখানে অসংখ্য কাটা গাছ রয়েছে, বরই গাছের মতন আরো অসংখ্য গাছপালা রয়েছে, কাটা গাছ, যেগুলো মন কাটাও বলে থাকে বাংলা ভাষায়। তো দেখেন এলাকাটা খুবই সুন্দর, দেখেন অসাধারণ দৃশ্যটা। এখন বর্তমানে বিকেল, সৌদি আরব, খুবই সুন্দর এরিয়াটা। দেখেন পাহাড়ের এক বুকে হলো বুড়ির বাড়িটা, নবীজি যে নামাজ পড়তো মসজিদ। অসাধারণ এলাকার দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন।